সবার আগে বাংলাদেশ, তো এটা হচ্ছে বিএনপির স্লোগান, অলরেডি এটা প্রতিষ্ঠিত এবং এটা বেশ ভালোভাবেই হচ্ছে ফেমাসও হয়েছে। কিন্তু এই সবার আগে যে বাংলাদেশ, এই জিনিসটা হচ্ছে এত হাইলাইট করে প্রচার করার আসলে কি আছে? এটা তো একটা স্লোগান, বাট সামনের নির্বাচন, আমরা তো অলরেডি বাংলাদেশে আছি, সবার আগে বাংলাদেশ, এটা তো এমনিও বাংলাদেশ অমনিও বাংলাদেশ, তো এটা আলাদা করে তার বলার কিছু নেই, আর এটা এভাবে প্রচার করারও কিছু নেই। বরং কি প্রচার করা উচিত জানেন? বিএনপি যে 31টা দফা দিছে, সেই 31টা দফার 1 নাম্বার দফাটা কি, এটা কি এখন পর্যন্ত সাধারণ মানুষ জানে? 15 নাম্বার দফাটা কি, এটা কি কেউ জানে? তো এখন পর্যন্ত এই যে ছাত্রদল, মানে ছাত্র দল এতদিন হচ্ছে রাজপথের আন্দোলন করছে আওয়ামী লীগ ঠেকাইতে, তাদের নামে মামলা হামলা, তারা তো ক্যাম্পাসেই ঢুকতে পারতো না, পরীক্ষার আগে হচ্ছে মামলা দিয়ে পরীক্ষা চলতো কিন্তু তারা হচ্ছে জেলে। এবং প্রত্যেকটা নির্বাচনের আগে আমরা দেখছি একদম চিরুনি অভিযান হয়ে হাজার হাজার নেতাকর্মী হচ্ছে জেলে ঢুকে যাইতো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে জুলাই আন্দোলন যখন হয়েছে, আমরা দেখছি বিএনপির 12,000-এর উপরে নেতাকর্মী হচ্ছে অ্যারেস্ট করে নিয়ে গেছে, কেউ তো ঘরে ছিল না, পড়াশোনা ঠিকভাবে করতে পারে নাই। তো তখনকার রাজনৈতিক প্রেক্ষাপট ছিল ভিন্ন, যে তখন আমরা রাজপথে রাজনীতি করছি, শিবির কম্পারেটিভলি ওই দিক থেকে রাজনীতি করার সুযোগটা পাইছে, কারণ যেহেতু তারা হচ্ছে প্রকাশ্যে ওইভাবে রাজনীতি করে নাই, নিষিদ্ধ ছিল তারা, তো তারা আওয়ামী লীগের ভিতরে ঢুকে হোক যেভাবেই হোক তারা হচ্ছে রাজনীতিটা করতে পারছে। তো সেই হিসেবে ভবিষ্যতে যদি কোনো দিন সরকার, যে সরকারি ক্ষমতায় আসে, যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে এই যে ছাত্রলীগ আমাদের উপরে যে জুলুম নির্যাতন করছে, তো সেগুলার দায় তো হচ্ছে শিবিরকেও হচ্ছে শাস্তির আওতায় আনতে হবে। কেন আনতে হবে না? কারণ তারা তো হচ্ছে ছাত্রলীগকে এমন কিছু দেখাইছে, এ কারণে হচ্ছে তাদেরকে ছাত্রলীগে নিছে। কারণ ছাত্রলীগ কিন্তু এমনি এমনি কাউকে ছাত্রলীগে নিত না, কাউকে ছাত্রলীগে যুক্ত করার আগে তার প্রোফাইল চেক করা হইতো, তার 14 গোষ্ঠীর খোঁজখবর নেওয়া হইতো এবং কড়া নজরদারিতে রাখতো। যদি কোনো একটু হিন্টস পাইতো, মনে করেন অবস্থা খারাপ করে ফেলতো। তার মানে তারা হচ্ছে ছাত্রলীগের অন্যায় জুলুম এগুলার ভালোভাবে তারা সাপোর্টার ছিল এবং খুব ভালোভাবে তারা সাপোর্ট দিছে, তাদের হাত শক্তিশালী করার জন্য যা যা করা লাগছে তারা করছে। তো মানুষের উপর 17 বছরের জুলুম নির্যাতনের জন্য যদি ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন হয় এবং তাদেরকে হচ্ছে অনেকে ছাত্রত্ব বাতিল হয়, তাদেরকে যদি জেলে ভরা হয়, তাহলে সেই দায় তো হচ্ছে শিবিরের উপরেও যাবে। তো সেই দায় তো হচ্ছে যে যারা গুপ্ত সেজেছিল এতদিন, তাহলে তাদেরও তো সেই দায় অস্বীকার করার মানে মানে তারা তো সেই দায় এড়াতে পারবে না। তো টুডে অর টুমোরো এই যে প্রথম আলো যারা ভাঙচুর করলো, আপনি গণ অভ্যুত্থান হয়েছে 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা ছিলাম হচ্ছে মুক্তিযোদ্ধা, আর মনে করেন আওয়ামী লীগ ছিল হচ্ছে পাকিস্তান। তো এখন যদি মানে 5ই আগস্টের আগে পুলিশ মারা থেকে শুরু করে বিভিন্ন ম্যাসাকারের কারণে যদি হচ্ছে জুলাই যোদ্ধাদেরকে ধরা হয়, তাহলে তো হচ্ছে মুক্তিযোদ্ধারাও আসামি, তাদেরকেও তো ধরা হবে। তাই আমি মনে করি যে জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত কোনো ঘটনার কারণে যদি কোনো জুলাই যোদ্ধাকে ধরা হয়, তাহলে সেটা আমি কখনোই অ্যাকসেপ্ট করব না এবং এটার আমি ঘোর বিরোধী। কিন্তু আপনি অভ্যুত্থান পরবর্তী অবস্থায় একটা দেশের রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে কোনো প্রকার হ্যারাসমেন্ট, কোনো রকম অনৈতিক কাজ যদি আপনি করেন, তাহলে তো আপনাকে আইনের আওতায় আনতেই হবে। এখন জাস্ট because আপনি জুলাই যোদ্ধা, কিন্তু আপনি চুরি করে ধরা খাইলেন, কিন্তু আপনাকে অ্যারেস্ট করা যাবে না, কারণ আপনি জুলাই যোদ্ধা ছিলেন। আমরা দেখছি মাহাদি ছেলেটা, সে হচ্ছে গণ অধিকার পরিষদের নেতা, মানে নুরুল হক নূর ভাইয়েরই হচ্ছে মানে দল মনে হয় ওইটা, তো ভিপি নূরের দল আর কি। তো সেটা যেটাই হোক না কেন, সেই ছেলেটা অনেক মানে অ্যাক্টিভলি হচ্ছে পলিটিক্স করছে, কিন্তু সে থানায় গিয়ে যেভাবে কথা বলছে পুলিশের সাথে, this is not the proper way to talk a policeman. So এটা তো সে বলতে পারে না। তো এটা যে সে বলতে পারে না, এর জন্য তাকে কি আইনের আওতায় আনা উচিত ছিল না? কিন্তু সে জুলাই যোদ্ধা, এই জন্য তাকে হচ্ছে ধরে নিয়ে গেছে। তো তাকে কি আসামির বিরুদ্ধে, মানে ওখানে যে সে আসামি ছাড়াইতে গেছে, তার তো ওই এখতিয়ার নাই। একটা আসামিকে যদি পুলিশ ধরে কোনো একটা কারণে, সেটা তো আইনগত ব্যাপার এবং সেটা তো আদালত কর্তৃক হচ্ছে নির্ধারিত ব্যাপার। হয় সেটা মানে মামলা মানে খারিজ হয়ে যাবে, অথবা সে হচ্ছে আইনগতভাবে হচ্ছে সে ওই আইন ফেস করবে। এমনকি বেগম খালেদা জিয়া, তিনি নিজেও তো আইনের ঊর্ধ্বে ছিলেন না, আইনকে সম্মান জানিয়ে তিনি নিজেও তো বাংলাদেশে ফিরে এসে হচ্ছে কারাবরণ করছে। তো এই আইনের প্রতি যাদের শ্রদ্ধা নাই, কিন্তু সে জুলাই যোদ্ধা। তো জুলাই ছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার একটা যুক্তিযুক্ত আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। কিন্তু সেই যদি সেই একই রাস্তায় আমরা ফিরে যাই যে না, আমরা আইনের ঊর্ধ্বে, জুলাইকে এখন আমরা যদি ক্ষমতার অপব্যবহার হিসেবে ইউজ করি যে আমরা জুলাই যোদ্ধা, এখন আমরা এই ক্ষমতার আমরা প্রপার ব্যবহার করব, যাচ্ছে তাই ব্যবহার করব, যা খুশি তা করব, তো এটা তো হচ্ছে জুলাই আন্দোলনের মোটিভ ছিল না। তো যাই হোক, এখন এটা বিস্তারিত কথা আমি যেটা শুরুতে বললাম যে জুলাই মানে বিএনপি যে 31টা দফা দিল, তো সেই 31টা দফার একটা দফা নিয়েও কি এখন পর্যন্ত আলোচনা হয়েছে? বাংলাদেশের মানুষ হচ্ছে নিজেদের বই পুস্তক ঠিকভাবে পড়ে না, ছাত্রছাত্রীরা নিজেদের বই পুস্তক পাঠ্য বই ঠিকমতো পড়ে না। এরা হচ্ছে সেরকম, এরা হচ্ছে এখনকার দিনে মানে একটা স্ট্যাটাস, বড় একটা স্ট্যাটাস দিলেও কেউ সহজে পড়ার আগ্রহ পায় না, যে না ধুর স্ট্যাটাস পড়বো থাকে, এর থেকে ভিডিও দেখি, এর থেকে রিলস দেখি। আগে তো ইউটিউবে ভিডিও দেখতো মানুষ, কিন্তু এখন রিলস দেখে, যে রিলস কম্পারেটিভলি হচ্ছে টাইম কনজিউমিং কম, তো এর থেকে রিলস দেখা ভালো। কিন্তু কে শুনবে টক শোতে বক বক মানে আধা ঘন্টা এক ঘন্টা ধরে, এর থেকে রিলস একটা দেখি।
তো রিলস কিন্তু এই জন্য বেশি জনপ্রিয় হচ্ছে ইদানিং। তো সেখানে আপনি 31 দফার এক দফাও যদি আপনি মানুষের সামনে প্রচার করতে না পারেন, মানুষ কি যেচে যেচে জানতে যাবে যে বিএনপির এই 31 দফা কি কি, একটু পড়ি তো? তো সেগুলো কি ছাত্র দলের যারা, তাদের কি উচিত ছিল না যে সেগুলো নিয়ে হচ্ছে নিজেদের ওয়ালে প্রচার প্রচারণা চালানো? কিন্তু আবিদ ভাই কি করে আমি বুঝি না। আবিদ থেকে শুরু করে মায়েদ ভাই, এনারা তো ছাত্র দলের নেতা এক একজন। তো এনারা এগুলো প্রচার করতেছে না কেন? আচ্ছা, ওনারা বলুক, ফেসবুকে ওনারা ভিডিও বানাই বলুক যে আজকে আমরা আলোচনা করব বিএনপির প্রথম দফা নিয়ে। আরেকজন বলুক যে আমি আলোচনা করব বিএনপির হচ্ছে যে 31 দফা দিছে সেটার 2 নম্বর দফা নিয়ে। তারা হচ্ছে এগুলো নিয়ে ব্যাখ্যা করুক, মানুষের সামনে প্রেজেন্ট করুক, তুলে ধরুক। সেগুলো না করে সবার আগে বাংলাদেশ কে হচ্ছে তারেক রহমান স্যারের কাছে গিয়ে ছবি তুলতে পারছে সেটা ফেসবুকে মানে দেওয়া, এবং কেন শিবির হচ্ছে মানে তারেক রহমান স্যারের সাথে দেখা করতে গেছে সেটা নিয়ে আপসেট, এবং মানে নানাবিধ কার্যকলাপ যেগুলো টোটালি আননেসেসারি, যেখানে নির্বাচনের আর মাত্র হচ্ছে এক মাসও বাকি নেই, এবং নির্বাচন যে 12ই ফেব্রুয়ারি হবে এটা তো অনেক আগে থেকেই অলরেডি ঘোষণা হয়ে গেছে। তো এমন না যে হাতে সময় ছিল না, পর্যাপ্ত সময় তো ছিল। কাজের কাজ না করে হচ্ছে এই আকাজগুলো করলে ছাত্ররা আপনাদেরকে কিভাবে গ্রহণ করবে? আবার গ্রহণ করার, আপনারা দেখেন জকসুতে নির্বাচন হইল, একটা ছাত্রদলের নেতা থেকে শুরু করে কেউ কি হচ্ছে বলছে যে আগামীকাল হচ্ছে জকসুতে নির্বাচন, আপনারা অমুক ব্যালট পেপারে ভোট দিবেন? কেউ কিন্তু নির্বাচনী প্রচারণা চালায় নাই। যেই হচ্ছে নির্বাচন হয়ে গেছে তখন হচ্ছে আপনি মাঝরাতে গিয়ে ওখানে গিয়ে বসে আছেন, সকাল পর্যন্ত বসে আছেন। ভোট হয়ে যাওয়ার পর ওখানে বসে থাকলেই কি আর না থাকলেই কি? কিন্তু ভোট হওয়ার আগে আপনি জকসু নির্বাচন যারা করছে ছাত্রদলের প্যানেল থেকে একজনকে আপনারা সাহায্য করছেন? এই যে নাসির ভাই বলি, রাকিব ভাই বলি, আরও যেসব ভাইরা আছে, আমান ভাই বলি, বা শিমুল না শ্যামল মালুম বা শিমুল মালুম, আমি not sure, he is very wonderful leader. কিন্তু আমার কথা হচ্ছে তারা কি বলছে যে অমুককে ভোটটা দেন বা অমুক একটা ভালো ভিডিও বানাইছে সেটা শেয়ার করছে? আপনি বিশ্বাস করবেন না, তাকরিম ভাই যিনি হচ্ছে সাংস্কৃতিক সম্পাদক হিসেবে জয়যুক্ত হয়েছে জকসু নির্বাচনে, এই ভাইটা এত অসাধারণ এবং এত অসাধারণ তিনি ভিডিও মেকিং করছে, মানে নিজের প্রচারণা নিজে চালাইছে, এত কষ্ট করছে, আল্লাহর রহমতে সে বিপুল ব্যবধানে হচ্ছে সে ছাত্রদলের প্যানেল থেকে বিজয়ী হয়েছে। এবং আপনি দেখেন এই যে রাকিব ভাই থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, এদের ফেসবুকে লাইক হচ্ছে 10,000, 15,000। এরা যে এত প্রমিনেন্ট, এরা যে এত মানে অসাধারণ, এটা তো আমরা জানার সুযোগই পাইলাম না। তো এই যে আবিদ ভাই কি পারতেন না ওনাদের একটা ভিডিও শেয়ার করতে যে আপনারা হচ্ছে রাকিব ভাইকে মানে হচ্ছে জয়যুক্ত করুন, বা তাকরিম ভাইয়ের একটা সুন্দর ভিডিও, সেগুলোকে শেয়ার করে প্রমোট করা যাইতো না? আমরা তো এদেরকে চিনতামই না। যেদিন আমি রাকিব ভাইয়ের আইডিতে গেলাম সেদিন দেখলাম হচ্ছে নির্বাচনের দিন ওনার আইডিতে ফলোয়ার হচ্ছে 14,000, এখন মনে হয় 27,000 হয়ে গেছে।
তো এই প্রচারণাটা কি ওনাদের আগে চালানো উচিত ছিল না? তো ওনারা কেউই কিছু করে নাই, প্রত্যেকে হচ্ছে নিজে কষ্ট করছে, কিন্তু ছাত্রদলের নেতারা, সর্বোচ্চ নেতারা কোনো প্রকার সাপোর্ট আমি এখন পর্যন্ত দেখি নাই যে তারা করছে। তো এই ছাত্রদল দিয়ে আমরা কি করব? ছাত্রদলের কাজটা কি আসলে? ছাত্রদলের কাজ কি হচ্ছে, স্বাধীন হয়ে গেছে এখন দেশ, মানে এখন স্বৈরাচার মুক্ত একটা দেশ, দেশ এখন কিভাবে গঠন করব, সুন্দর করব, সাজাবো, এটার কাজ। এবং ছাত্রদের দায়িত্ব দেওয়া হয়েছে ছাত্রদলকে। তো সেখানে সেগুলো না করে আপনি যদি যেগুলো করলে হচ্ছে আপনার ফেস ভ্যালু বাড়ে, যে আমার নেতার সাথে আমার একটা ছবি আছে কিনা, এরা কি করবে যে এরা আরেকজনকে প্রমোট করবে, এটা তো হইতেই পারে না। ওরে বাবা, আমি আরেকজন ভালো নেতাকে প্রমোট করলে সে তো আমার উপরে চলে যাচ্ছে, আচ্ছা থাক এটা না করি, এর থেকে বরং আমি এক কাজ করি, আমার নিজের নামে একটা গ্রুপ খুলে ফেলি, যেমন রাকিব ভাই সমর্থক গ্রুপ, সে নিজের নামে এরকম একটা গ্রুপ খুলে সেখানে হচ্ছে মানে ছাত্রদলের ছেলেপেলে অ্যাড করবে, এরপর সেখানে তার প্রচার প্রচারণা চালাবে যে আজকে রাকিব ভাই অমুক জায়গায় গেছে, তমুক জায়গায় গেছে, পরবর্তীতে তারা হচ্ছে এমপি ইলেকশন করবে। আপনি চিন্তা করেন, নাসির ভাই বলতেছে যে আমি খুলনা, নাসির যে ছাত্রদলের আরেকজন নেতা, সেক্রেটারি ভাই, আমি এসব পদ পদবি জানি না, তো উনি বলতেছে যে আমি নোয়াখালী থেকে নমিনেশন নিছে, কিন্তু আমাকে নমিনেশন দেওয়া হয়নি, তো যাই হোক ভবিষ্যতে ইনশাল্লাহ আমি এমপি ইলেকশন করব। উনি এখনও ছাত্রদলের একজন নেতা, ওনার এখনই হচ্ছে সেই মানে কি বলে এটাকে উচ্চাভিলাষী উনি স্বপ্ন দেখা শুরু করছে যে উনি হচ্ছে এমপি ইলেকশন করবে। তো যে এমপি ইলেকশন করবে তার কি আর ছাত্রদেরকে নিয়ে ভাবার কোনো টাইম আছে? তার ভিতরে ওই কি জোশ আছে? এই জন্য আমি বলছি যে ছাত্রনেতা এনাদের যদি এমপি ইলেকশন করার ইচ্ছেই থাকে তাহলে তারা হচ্ছে ছাত্রদেরকে নিয়ে ভাববেন। এই জন্য আমি বলছি সকালবেলা যে ছাত্রদের দায়িত্ব ছাত্র নেতাদের হাতেই থাকা উচিত, যারা ছাত্র, যাদেরকে দেখতে ছাত্র লাগে, যাদের দ্বারা মানুষ ইন্সপায়ার্ড হয়। এখন পর্যন্ত যতগুলো প্রার্থী ছিল, আপনি যদি ডাকসু বলি, রাকসু বলি, চকসু বলি, জকসু বলি, সবগুলো থেকে বিএনপির যে প্রার্থী ছিল প্রত্যেকটা ক্যান্ডিডেট মানে অসাধারণ, তাদের কোনো রকমের মানে পাবলিক ইমেজ তাদের মানে সুপারসনিক, কিন্তু প্রেজেন্ট করতে পারি নাই। কেউ কাউকে পাশে থাকবো, কেউ কাউকে সাপোর্ট করবো, এই মানসিকতাই আমাদের নেই। কিন্তু মাশাল্লাহ শিবির এই দিক থেকে অনেক আগে, মানে তাদের ভিতরে বন্ডিং, তাদের ভিতরে সলিডারিটি, তাদের ভিতরে হচ্ছে মানে ঐক্য, একতা, যেটাই বলি না কেন, এটা আসলেই মানে অসাধারণ। এখন ওই যে বললাম যে তারা আসলে রাজনীতি করার সুযোগ পাইছে। বিএনপি রাজনীতি করছে বেসিক্যালি হচ্ছে স্বৈরাচার ঠেকাইতে, নিজেদের মামলা ঠেকাইতে ঠেকাইতে এদের অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময়ে যথেষ্ট সময় ছিল, তারা এগুলো ঠিক করতে পারতো, কিন্তু তারা কোনোই কিছু ঠিক করে নাই। তো এটা এখন সাফার করতে হচ্ছে। আর আজকে শিবিরের কোনো দুর্নাম না করি, দরকারও নাই, কিন্তু আমার কথা হচ্ছে ছাত্রদল কেন মানে ছাত্রদলের নেতাদের আসলে কাজটা কি, আমি এটাই শুধু জানতে চাচ্ছি। মিটিং করবে, মিছিল করবে, ফেসবুকে ছবি দিবে, ব্যাস এইটুকুই। কিন্তু আরেকজন ভালো ক্যান্ডিডেট, আরেকজন ভালো ছাত্রনেতার ভালো কাজ প্রমোট করার মতো যে উদার মন মানসিকতা থাকা দরকার, যে বড় মন মানসিকতা থাকা দরকার, সেটা কি আদৌ কারো আছে? নাকি আমি অমুক ভাইয়ের লোক, আচ্ছা ঠিক আছে আমার যোগ্যতা নেই কিন্তু অমুক ভাইয়ের লোক আমি, সো আমাকে এই পদ দিতে হবে। একজন যোগ্য ক্যান্ডিডেটকে আপনি সরাই দিয়ে আপনি হচ্ছে অমুক ভাইয়ের লোক তমুক ভাইয়ের লোক, ব্যাস আপনি ওই আসনটা হচ্ছে তাকে দিয়ে দিলেন বা ওইখানে হচ্ছে আপনি তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করলেন। তো এইভাবে যদি হচ্ছে তমুক ভাই অমুক ভাইয়ের লোকদেরকে দেন, তো ওইসব জায়গায় মানুষ তো, বাংলাদেশের মানুষ দেখেন ক্ষমতাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে কিন্তু শিখে গেছে, ক্ষমতাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে শিখে গেছে। সো এখন যদি আপনি মনে করেন যা খুশি তা করবেন আর এইভাবে হচ্ছে পলিটিক্সে টিকে থাকতে পারবেন, হ্যাঁ তাইলে আমার আর কিছু বলার নাই। বিএনপিকে এখন মানে টিকে আছে হচ্ছে শুধুমাত্র বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের ইমেজের কারণে। কিন্তু এই যে নেতাকর্মীরা, তারা যদি আলাদা বাড়তি ভ্যালু অ্যাড করতে না পারে, তাহলে কি আজকে দেখেন ছাত্রদলের কারণে এখন হচ্ছে তারেক রহমান স্যারকে, ওনার মতো একটা গ্রেট লিডার, তাকে হচ্ছে ট্রলের শিকার হইতে হয়েছে। ঠিক আছে বুঝলাম, ছাত্র শিবির খুবই ছোট লোক, স্যাঁচড়া, মানে ওরা হচ্ছে মানে লো ক্লাসের লোফার, যাই হোক না কেন, যাই হোক না কেন, ওদের কাজই হচ্ছে ট্রল করা। কিন্তু সেই ওদের বিপক্ষে আপনাদেরকে স্ট্রংলি, স্মার্টলি আপনারা কি মানে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারতেছেন কিনা, ছাত্র দল নিজেদের কতটুক ভালোভাবে প্রেজেন্ট করতে পারতেছে, যেটা নিয়ে আমরা ছাত্র দলের সুনাম করব, কতটুকু প্রো অ্যাক্টিভ তারা, অ্যাক্টিভ না, এখন তো প্রো অ্যাক্টিভ হওয়া উচিত ছিল 5ই আগস্টের পরে। তো যার যা কাজ তাকে সেই কাজ যদি সে না করে তখন আসলে ভালো লাগে না। আর যদি মনে করেন বয়স হয়ে গেছে 35-40, এই বয়সে কি আর এই ছাত্রদের নেতা হইতে ইচ্ছা করে, এই বয়সে তো এমপি হইতে ইচ্ছা করে, তাহলে আপনি পদ থেকে সরে যাচ্ছেন না কেন? আপনি পদত্যাগ করেন। আপনার ভিতরে যদি ওই রকমের জোশ, উদ্দীপনা, তারপর ওই ধরনের যদি মানে তারুণ্যে যদি আপনি উজ্জীবিত হইতে না পারেন, একটা 35-40 বছরের লোক অবশ্যই তারুণ্যে উজ্জীবিত হবে না। ওই সময় তার হচ্ছে ঘর সংসার, বউ বাচ্চা নিয়ে থাকার কথা, এমপি ইলেকশন এগুলো নিয়ে হয়তো চিন্তা করার কথা, তাহলে ওগুলো নিয়ে থাকেন না, জোর করে ক্ষমতা দখল করে আসেন কিসের জন্য? আপনাদের কারণে ছাত্রদল ক্ষতিগ্রস্ত হচ্ছে। ছাত্রদল হচ্ছে বিএনপির সবচেয়ে সবচেয়ে হচ্ছে শক্তিধর একটা অঙ্গ সংগঠন। সেই জায়গা যদি প্রপারলি হচ্ছে উঠে দাঁড়াতে না পারে, সেই জায়গা যদি ক্ষতিগ্রস্ত হয় ভালো নেতাদের অভাবে, প্রপার গাইডলাইনের অভাবে, কাঠামোগত কারণে, সেটা সমস্যা না। এবং তারেক রহমান স্যার ইনশাল্লাহ আমি বিশ্বাস করি, উনি যতটুকু আমি বুঝছি যে উনি আসলে এইসব মানে অয়েলিং, বাটারিং এগুলো উনি পছন্দ করেন না। এখন ওনার মাথা তো একটা, উনি তো একসাথে এতদিক হ্যান্ডেল করতে পারবেন না। তার উপর মমতাময়ী মাকে হারাইছেন, তার উপর উনি ওনার সিকিউরিটি নিয়ে অনেক বেশি কনসার্ন।
তো ইনশাল্লাহ আপনারা যদি এগুলো করেন তো করেন, সমস্যা নাই, কিন্তু আপনারা কখনোই মনে করেন না যে উনি হচ্ছে এগুলো আপনাদেরকে প্রশ্রয় দিবে আর আপনারা এগুলো করে অন্তত কোনো কাজকাম করবেন না, শুধু ফেসবুকে ছবি তুলে তুলে আপলোড করে হচ্ছে মনে করবেন যে আমরা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি আর উনি এগুলোকে প্রশ্রয় দিবে। আমার মনে হয় না যে উনি সেগুলো করবে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য টপিকে আবারও কথা হবে।